গতকাল রাতে ফুরফুরা শরীফ কেন্দ্র অফিস থেকে বসিরহাট উত্তরে আপনাকে অবজারভার হিসেবে ঘোষণা করা হয়েছে, কি বলবেন?
সর্বপ্রথম আমি আমার দলকে ধন্যবাদ জানাবো, যেহেতু গতকাল পশ্চিমবাংলায় আইএসএফ এর পক্ষ থেকে 81টা অবজারভার ঘোষণা করা হয়েছে, তার মধ্যে বসিরহাট উত্তর বিধানসভায় আমার নাম ঘোষণা করা হয়েছে। আমি চেষ্টা করব এত বড় একটা দায়িত্ব দল যে আমাকে দিয়েছে, আমি আমার সর্বোচ্চ দিয়ে এবং আমাদের বসিরহাটের যত আইএসএফ এর কর্মী আছে সবাইকে সঙ্গে নিয়ে আগামী দিনে 2026 সাল যে বিধানসভা ইলেকশন আছে, সেই ইলেকশনে আমরা বসিরহাট উত্তর বিধানসভা আমরা সবাই মিলে, বসিরহাটের যত কর্মী আছে আমরা সবাই মিলে দলকে এই বসিরহাট উত্তর বিধানসভা উপহার দেওয়ার জন্য আমরা চেষ্টা করব।
যেখানে এখনো বিধানসভা ভোটের 26-এ বিধানসভা ভোটে এখনো প্রচুর দেরি, তার আগে আইএসএফ এর পক্ষ থেকে এই অবজারভার ঘোষণা করা হয়েছে, যেখানে রাজ্যের শাসক দল এখনো কোনো রকম বিধানসভা ভোট নিয়ে এখনো কোনো রকম অবজারভার ঘোষণা করলো না।
দেখুন, ওই আমরা 21 সালে যখন ইলেকশনটা লড়েছিলাম, আমরা ভোট ঘোষণা হওয়া, দল ঘোষণা হওয়ার 2 মাসের মধ্যে ইলেকশন ঘোষণা হয়েছিল, 3 মাসের মধ্যে ইলেকশন ঘোষণা হয়েছিল। আমরা দলটা গুছিয়ে উঠতে পারিনি। আমরা হাতে একটা সময় পেয়েছি। আমরা আগে থাকতেই বলছিলাম যে আগামী বিধানসভা ইলেকশন থেকে আসবে, আমরা নতুন করে একটা বুথ স্তর থেকে দল সংগঠন সাজিয়ে আমরা মাঠে নামবো। আমরা সেইভাবেই মাঠে নামবো, বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই করার মতো লড়াই করার জন্যই মাঠে নামবো। সেই জন্য আগাম প্রস্তুতি দল নিচ্ছে এবং দ্বিতীয় লিস্ট যেটা হবে পশ্চিমবাংলায় আরো যেসব বিধানসভা বাকি আছে সেসব বিধানসভাগুলো দ্বিতীয় লিস্টটা আপনারা দেখতে পাবেন, অবজারভার ঘোষণা করা হচ্ছে।
অনেকে মনে করছে যে, বা অনেকেরই প্রশ্ন যে যারা অবজারভার যাদেরকে ঘোষণা করা হয়েছে তারাই কি 2026-এ বিধানসভা প্রার্থী হচ্ছে?
না না, এটা এরকম কোনো বিষয় না। এদেরকে দল একটা দায়িত্ব দিয়েছে সংগঠনটা তৈরি করার জন্য। আমাদের সংগঠন পুনর্গঠন চলছে, বুথ স্তর থেকে একদম বিধানসভা স্তর পর্যন্ত, রাজ্য কমিটি পর্যন্ত আমাদের পুনর্গঠন চলছে। সংগঠনের দায়িত্ব দেওয়ার জন্য বুথ স্তর থেকে নতুন করে ছেলে তুলে নতুন করে সংগঠন মজবুত করার দায়িত্ব দেওয়া হয়েছে। আর ক্যান্ডিডেটের বিষয়টা 26 সালে কে প্রার্থী হবে কি হবে না সেটা একদম সম্পূর্ণ দল ঠিক করবে। দল যেখানে যাকে যোগ্য মনে করবে সেখানেই দল তাকে প্রার্থী করবে এবং কে প্রার্থী হলো কে হলো না আমাদের দেখার কোনো বিষয় নেই। দল এখানে যদি একটা কলা গাছকেও দাঁড় করে দেয়, আমরা উত্তর বিধানসভার যত কর্মী আছে আমরা তার জন্যই লড়াই করব এবং তাকেই বসিরহাট উত্তর বিধানসভায় আমরা জিতিয়ে বসিরহাট উত্তর বিধানসভা আমরা দলকে আমরা উপহার দেবো।
শাসক দল বারবার দাবি করে যে আইএসএফ এর কোনো রকম কিছু নেই, আইএসএফ এর মাটি নেই পাটতলায়, সেই জন্যই কি এবার আইএসএফ এত তাড়াতাড়ি অবজারভার ঘোষণা করে দিল?
আইএসএফ এর মাটি আছে কি না আছে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় ভালো রকম জানে, আর শওকত মোল্লা হাড়ে হাড়ে টের পাচ্ছে। ওর দিনের রাতের ঘুম হারাম হয়ে গিয়েছে। আর পশ্চিমবাংলায় অ বিজেপি অতৃণমূলী যদি কোনো রাজনৈতিক দল থাকে সেটা আইএসএফ পশ্চিমবাংলায়। আগামী 26 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথার যন্ত্রণার একটাই কারণ, সেটা Naushad Siddiqui. As a leader পশ্চিমবাংলায় অনেস্ট লিডার নওশাদ সিদ্দিকী, সেটাই মাথার যন্ত্রণার কারণ। সেই জন্য তো নওশাদ সিদ্দিকীকে দমানোর জন্য, আটকানোর জন্য আজ পর্যন্ত ফুরফুরা শরীফ থেকে কোন রকম ভাবে কেউ রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেস বলেন আর এইভাবে শুধুমাত্র আমাদের যে দলটা প্রকাশ্য ঘোষণা হয়েছে, নিজের দল নিজে নেতৃত্ব দিচ্ছে, কোনো রাজনৈতিক দলের হয়ে খেলার জন্য কেউ নাম লেখায়নি। মমতা বন্দ্যোপাধ্যায় সেটাকে আইএসএফ কে ভয় করছে বলেই সেই পরিবার থেকে কাসেম সিদ্দিকীকে তুলে নিয়ে এসেছে, এনে মনে করছে যে আইএসএফ কে দমাতে পারবে। মমতা বন্দ্যোপাধ্যায় একটা জিনিস বুঝে গিয়েছে, কাসেম সিদ্দিকীকে যেদিন দিয়ে দলে নিয়েছে তারপর দিন থেকে তৃণমূল কংগ্রেসের ক্ষতি আরো বেশি হয়েছে। কারণ সোশ্যাল মিডিয়ায় 100 প্রচার হলে 99টা প্রচার কাসেম সিদ্দিকীর বিরুদ্ধে। আর পুরো পশ্চিমবাংলা ব্যাপী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা আমরা রোজার মাসে আমরা দেখেছি যে ইফতার মজলিস যেটা করেছিল, আমি একটা সমীক্ষা বলি, ইফতার মজলিস যেটা করেছিল একদম হঠাৎ করে সিদ্ধান্ত নিল পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী 16 সালের পর থেকে একদম 25 সালে এসে ইফতার মজলিস করার। তার আগে ফুরফুরায় গিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় 11 সালে। দেখুন ইন্টেলিজেন্ট যে রিপোর্ট, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের যে ইন্টেলিজেন্ট যে রিপোর্ট আছে, তাদের কাছে কিন্তু একটা প্রকাশ্য পরিষ্কার রিপোর্ট আছে যে আইএসএফ কে আটকাতে হলে এখন থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় প্রস্তুতি নিতে হবে। সেই জন্য কিন্তু রোজার মাসে ইফতার মজলিসে প্রথম গিয়েছিল, সেখান থেকেই চেষ্টা করছে আইএসএফ আটকানোর জন্য। আর ভাঙড়ের সম্প্রতি যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনার পর থেকে পুরো পশ্চিমবাংলা ব্যাপী যেভাবে আইএসএফ কে ওখানকার নটোরিয়াস ক্রিমিনাল যেভাবে আইএসএফ কে দমানোর চেষ্টা করেছিল, নওশাদ সিদ্দিকী ভাইজানকে বদনাম করার চেষ্টা করেছিল, এটা একদম দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গিয়েছে। তারপর থেকে পুরো পশ্চিমবাংলা ব্যাপী আইএসএফ তৃণমূল কংগ্রেসের চ্যালেঞ্জের মুখ হয়ে দাঁড়িয়েছে।
শওকত মোল্লা বলছে যে আরো যদি 5 জনকে শহীদ হতে হয় তাও হবে, কিন্তু 26-এ ভাঙড় থেকে তৃণমূল কংগ্রেসই জয়লাভ করবে। কি মনে করছেন আপনি?
আরে ও ক্রিমিনাল তো রক্ত ছাড়া বোঝে না, ও কোন মার্ডার ছাড়া ও রাজনীতি বোঝে না। 2011 সালে জীবনতলায় মমতা বন্দ্যোপাধ্যায় যখন গিয়েছিল ওই বোম মেরেছিল, ও তখন বামফ্রন্ট করছে। অবিলম্বে এই ধরনের ক্রিমিনাল গুলো পশ্চিমবাংলার রাজনীতির ইতিহাস থেকে মুছে দেওয়া দরকার। এদের স্থান হলো তিহার জেল, এদের বাইরে কোনো স্থান নেই।
আমরা কোনোদিন চাই না হানাহানির রাজনীতি, রক্তপাতের রাজনীতি আমরা চাই না। আমরা শান্তিপূর্ণ রাজনীতি চাই, মানুষের অধিকার ফিরিয়ে আনতে চাই। মানুষ কোন মানুষ কে কোন রাজনীতি করবে তার অধিকার, তার নৈতিক অধিকার। এটা ভারতবর্ষের স্বাধীনতা হওয়ার পর থেকে আমাদের ভারতবর্ষের আইন আমাদের অধিকার দিয়েছে। সুতরাং আইএসএফ কে দমানোর জন্য এখনো 5 জন লাশ যদি পড়ে, শহীদ যদি হতে হয়, এই ধরনের রাজনীতি একমাত্র তৃণমূল কংগ্রেস করে, আইএসএফ এই ধরনের রাজনীতি করে না। আমরা অবিলম্বে প্রশাসনকে বলবো, সম্প্রতি যেসব ঘটনা ভাঙড়ে ঘটছে, আগামী দিনে যা আরো ভয়ঙ্কর রূপ নিতে পারে। কারণ হলো নটোরিয়াস ক্রিমিনাল, হিউম্যান রাইটস যেভাবে তকমা দিয়েছে নটোরিয়াস ক্রিমিনাল শওকত মোল্লাকে, ওকে যদি অবিলম্বে যদি অ্যারেস্ট না করা হয়, ইলেকশন পর্যন্ত, আফটার ইলেকশন পর্যন্ত যদি জেলে না রাখা হয়, ভাঙড় আর উত্তপ্ত হবে। ভাঙড় বলে না, পুরো উত্তর দক্ষিণ 24 পরগনা উত্তপ্ত হবে। অবিলম্বে ওকে অ্যারেস্ট করে জেলে দেওয়ার জন্য অনুরোধ করব প্রশাসনকে।
তৃণমূল কংগ্রেসের কোথাও অবজারভার নেই, ভাঙড়ে একটা এমএলএ নওশাদ সিদ্দিকী বিরোধী, সেখানে অবজারভার দিয়ে নওশাদ সিদ্দিকীকে বারবার রোখার চেষ্টা করা হচ্ছে।
নওশাদ ভাইকে আটকানোর জন্য তৃণমূল সর্বশক্তি দিয়ে লড়াই করছে। তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সর্বশক্তি দিয়ে লড়াই করছে। নওশাদ সিদ্দিকী একজন একটা 32 বছরের ছেলে, তাকে আটকানোর জন্য পুরো ইউনিট ওর পিছনে লেগে আছে। 46টা মন্ত্রী, 20টা এমএলএ, এমপি, 29টা এমপি, সব ইউনিটটাই ওর পিছনে লাগিয়ে দিয়েছে। তারপরেও ভাঙড়ের মানুষ যেভাবে নওশাদ সিদ্দিকী ভাইজানের পাশে দাঁড়িয়েছে, ভাঙড় তৃতীয় কোনো শক্তি নাই ভাঙড়ে। ওখানে যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এসেও দাঁড়ায়, তাও 1 লক্ষ ভোটে হারবে, এ কেউ রদ করতে পারবে না ভাঙড়। আর অবজারভার কাকে করলো? সেই নটোরিয়াস ক্রিমিনালকে করলো। পুরো পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেসের কোনো অবজারভার নেই। তৃণমূল কংগ্রেস ভেবেছিল যে ওকে দিয়ে, নটোরিয়াস ক্রিমিনালকে দিয়ে ওখানে পরিবেশ গরম করবে, ছেলেদের ভয় দেখাবে, মারবে, দুটো একটা মার্ডার হবে, হয়তো ছেলেরা পিছিয়ে পড়বে। হিতের বিপরীত হয়েছে, যত মারছে আইএসএফ তত বাড়ছে।
তাহলে 26-এ কি তাহলে আইএসএফ এর যে ভাঙড় থেকেই উৎপন্ন হয়েছে, আইএসএফ এর উৎপন্ন ভাঙড় থেকেই, সেখানকার তৃণমূল কংগ্রেসের অবজারভার শওকত মোল্লা তিনিই বলছে যে আইএসএফ কে ভাঙড় থেকে হারাতে পারলে পশ্চিমবাংলা থেকে আইএসএফ এর নাম নিশানা মিটে যাবে।
তৃণমূল কংগ্রেস উত্থান হয়েছিল ভাঙড় থেকে। 2006 সালে প্রথম এমএলএ পেয়েছিল আরাবুল ইসলাম, আর ভাঙড় থেকে উত্থান আইএসএফ। তৃণমূল কংগ্রেস যেভাবে ভাঙড় থেকে উত্থান হয়ে পশ্চিমবাংলা ব্যাপী ক্ষমতা দখল করেছে, আগামী দিনে আইএসএফ ভাঙড় থেকে উঠেই পশ্চিমবাংলাব্যাপী ক্ষমতা দখল করবে, এই ভয়টা ওরা করছে। সেই জন্য তোরা বলছে না, আইএসএফ ভাঙড়ে আটকাতে পারলে পশ্চিমবাংলায় আইএসএফ মুছে যাবে। এটা কোনোদিন পারবে না। আগামী দিনে পশ্চিমবাংলায় আগামী 26 সালে ইলেকশনে পশ্চিমবাংলার মানুষ এর জবাব দেবে এবং তৃণমূল কংগ্রেসকে পরাজিত করবে, আইএসএফ কে ক্ষমতায় নিয়ে আসবে, সেই লক্ষ্যে পশ্চিমবাংলার মানুষ এগোচ্ছে।
কিন্তু ইলেকশন আসলে আমরা বারবার দেখছি যে পুলিশের পুরো নীরব ভূমিকা, ভোট আসলেই পুলিশের পুরো নীরব ভূমিকা এবং বিরোধীদের জন্য তৎপরতা। তাহলে ইলেকশন আসলেই তো মানুষের মনোবল, যে সেই মনোবল কমছে।
মনোবল কমার বিষয় না, বিষয় হলো আমাদের কর্মীগুলো আস্তে আস্তে বাংলার মানুষ অ্যাক্টিভ হচ্ছে। আমরা দেখেছি লোকসভা ইলেকশনে, বিধানসভা বা 21 সালে বিধানসভা ইলেকশনে, তারপরে পঞ্চায়েত ইলেকশনে এবং লোকসভা ইলেকশনে, সব জায়গায় ইলেকশন ওরা কিভাবে করে। প্রথমত ওরা বুথ স্তরে ভোটের দিন দখল করার চেষ্টা করে, দখল না করতে পারলে ওরা গণনা কেন্দ্র গিয়ে সেখান থেকে গিয়ে সার্টিফিকেট করে নেয়। এটা পশ্চিমবাংলার একটা ঘটনা চলে আসছে। আগামী দিনে আমি বলছি, এই সুযোগ তৃণমূল কংগ্রেস আর পাবে না। প্রশাসন নীরবতা পালন করুক, প্রশাসন নিরপেক্ষতা থাকুক, তৃণমূল কংগ্রেসের ক্ষমতা নেই পশ্চিমবাংলা থেকে একটা কারোর একটা মেম্বারেরও সার্টিফিকেট কেড়ে নেওয়ার ক্ষমতা নেই। আর আগামী দিনে প্রশাসনও যদি কোনো কাজ না করে, তারপরেও সাধারণ মানুষ লড়ে নেবে, তার সার্টিফিকেট সেই কেড়ে নিয়ে আসবে। তৃণমূল কংগ্রেস সে সুযোগ আর পাবে না।
বসিরহাট উত্তর বিধানসভায় আইএসএফ এর সংগঠন কতটা এগিয়েছে?
বসিরহাট উত্তর বিধানসভা আইএসএফ এর সংগঠন খুব মজবুত হয়েছে। আমরা 21 সালে যেভাবে লড়াই করেছিলাম, একটা 2 মাসের দল, 3 মাসের দল লড়াই করে যেভাবে 50,000-এর উপরে ভোট পেয়েছিলাম, আর আগামী 26 সালের জন্য আমরা যে সময়টা পেয়েছি, আমরা একদম বুথ স্তর থেকে সংগঠন তৈরি করছি। আমাদের এখানে যারা আছে প্রত্যেকটা পঞ্চায়েত স্তর, বুথ স্তর থেকে সংগঠন তৈরি করছি। তৃণমূল কংগ্রেসের থেকে আমাদের সংগঠন এখানে যদি প্রফেশনালি দেখায়, আমাদের তৃণমূল কংগ্রেসের সংগঠন এখানে মজবুত। মানে তৃণমূল কংগ্রেস যে লোকগুলো নিয়ে আসে, ভয় দেখিয়ে নিয়ে আসে, পয়সা দিয়ে নিয়ে আসে, এবং প্রত্যেকটা মিছিল মিটিংয়ে না গেলে বাড়ি গিয়ে হুমকি দেওয়া, ঘর না দেওয়ার ভয় দেখানো, গরিব মানুষের যেসবগুলো মাইনাস পয়েন্ট আছে সেখানে ঘা দিয়েই লোক নিয়ে আসে। কিন্তু আইএসএফ একমাত্র দল যেখানে আজকে যদি এখানে ডাকা হয়, কালকে 5,000 10,000 লোকের জমায়েত করা সম্ভব হবে, উইদাউট কোনো ভয় না দেখিয়ে, কোনো খাবার না দিয়ে, কোনো পয়সা না দিয়ে। সংগঠনটা এইভাবেই বসিরহাট উত্তর বিধানসভায় তৈরি হয়েছে।
বসিরহাট উত্তরে যেহেতু আপনি অবজারভার হয়েছেন, এবারে অবজারভার অন্যান্য দল এখনো ঘোষণা করেনি, সেখানে আইএসএফ অনেকটা এগিয়ে। এই ভোটে 26-এর ভোটে লক্ষ্যমাত্রা রেখেই নিশ্চয়ই আইএসএফ এর এই উদ্যোগ। তো জেতার ব্যাপারে আপনারা কতটুকু আশাবাদী?
জেতার ব্যাপারে বসিরহাট উত্তর বিধানসভায় আমরা 100% নিশ্চিত, আমরা 100% আশাবাদী বসিরহাট উত্তর বিধানসভায় এবার আইএসএফ জিতবে এবং বসিরহাট উত্তর বিধানসভা আমাদের দলে পশ্চিমবাংলা থেকে 100% নওশাদ সিদ্দিকী ভাইজান ভাঙড় থেকে জিতছে। যদি আরো 10টা সিট জেতে তার মধ্যে বসিরহাট উত্তর বিধানসভা থাকছে।
বসিরহাট উত্তর বিধানসভার অবজারভার সেই হিসাবে বসিরহাট উত্তর বিধানসভার মানুষের জন্য কি বার্তা দেবেন?
প্রথমত বসিরহাট উত্তর বিধানসভার অবজারভার আমি একা না, বসিরহাট উত্তর বিধানসভার অবজারভার সবাই। আমার সঙ্গে যেসব ছেলেরা কাজ করে, বিশেষ করে এই শাহিদ সালাম ভাইয়ের থেকে শুরু করে প্রত্যেকটা পঞ্চায়েত নেতৃত্ব থেকে শুরু করে নতুনেরা এসছে, যারা যেভাবে কাজ করে তারাই আমাদের সঙ্গী। সবাই বসিরহাট উত্তর বিধানসভার অবজারভার। আমি তাদের প্রতিনিধি হিসেবে বসিরহাট উত্তর বিধানসভায় বার্তা দিতে চাই, আপনারা আপনাদের মতন প্রস্তুতি নেন। পশ্চিমবাংলার মানুষ কিন্তু তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ভোট দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে আছে। আপনারা আপনাদের বুথে সংগঠন আরো মজবুত করুন এবং শান্তিপূর্ণভাবে সংগঠন তৈরি করুন। আগামী দিনে 26 সালের জন্য আপনারা প্রস্তুতি নেন। আপনাদের সমস্ত রকম সুবিধা অসুবিধা যা হবে, আপনারা যারা বুথ স্তরে কাজ করছেন তারা পঞ্চায়েত স্তরে যোগাযোগ করবেন, যারা পঞ্চায়েত স্তরে কাজ করছেন তারা বিধানসভা স্তরে যোগাযোগ করবেন। আপনাদের পাশে আমরা সর্বসময় আছি।